সারাদিন আমার নিয়ে খালি ঘুরে আর ঘুরে আর নায়িকা খুঁজে, আমার তো ছাড়তেই চায় না।
তাহলে তো আমার নায়িকা বানাবে না।
আব্বাজান, আপনি জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে ঢাকা শহরে আমার কোটি টাকার একটা বিজনেস আছে।
কোটি টাকার বিজনেস? এই এবারে কি করে? হ্যাঁ কি কয়?
তোমার বয়সের কথা বলতেছি, তুমি কলেজে পড়ো, এই বয়সে যদি জায়গা মতো পিড়িতে না জ্বালাইতে পারো তাহলে জীবনটাই বৃথা। ও বাপের নাম্বার তো সে দেওয়ার সাহস পায় না। আমি ভাবতেছি তুমি বাপ যা ওই বন্ধু শ্বশুরের লগে কথা কইবা।
আমি তো বুঝলাম কি সব কিছু।
বুঝতে পারবা, তুমি তো ভালো মানুষ, ভালো মানুষ নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে কইব না।
ও আরেকটা কথা কই, আমার বন্ধুর শ্বশুর আছে না, খুব রাগী, কিন্তু তুমিও রাগ দেখায় কথা কইবা। আমার বন্ধু বলেছে তার বাবাও খুব রাগী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাগ দেখায় কথা বলবা।
স্বামী তুমি কেন গেলা, কেন গেলা, কেন গেলা স্বামী, কেন গেলা, কই গেলা স্বামী, কেন গেলা, কেন গেলা?
কই আমি তো যাই নাই, চলে আসছি।
না গেলে সিনেমা হবো কেমনে?
ও ওই স্বামী কেন নিরুদ্দেশ এই সিনেমার ডায়লগ দিতেছো তো? স্বামী যাইবো যাইবো, তোমার টেনশনের কোনো কারণ নাই, স্বামীর বাপ সহ যাইবো।
আচ্ছা তাক বাদ দেন, আপনি সারাদিন কি করছেন বলেন তো?
আর বইল না, ওই যে ডিরেক্টরের পাল্লায় পড়ছি, সারাদিন আমার নিয়ে খালি ঘুরে আর ঘুরে আর নায়িকা খুঁজে, আমার তো ছাড়তেই চায় না।
তাহলে তো আমার নায়িকা বানাবে না।
এই যে সারাদিন পর ঘরে আইলাম আর তুমি কান্দাকাটি শুরু করে দিছো। আচ্ছা তুমি যদি এখনই কান্দাকাটি করে সব খরচ করে ফেলাও, ওই স্বামী যখন নিরুদ্দেশ হইব তখন কানবা কেমনি?
তাহলে আবার ডিরেক্টর নায়িকা খুঁজে কেন, যদি আমার না বানায় নায়িকা?
আরে না, তোমারে ছাড়া এই পাঠ অন্য কেউ করতে পারবো মনে করছো?
তাহলে আর নায়িকা খোঁজার দরকার কি?
আর হিরোইন খুঁজে না, খুঁজে তো সখী। হিরোইনের চারিপাশে অনেকগুলো সখী থাকে না, যারা একসাথে নাচানাচি করে, ওই সখী খুঁজে বেড়াইতাছি।
সত্য ডিরেক্টর বলছে আপনারে?
না বলে নাই তো বলবো। যাও আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আসো।
আনবো। আপনি আমার এত ভালো একটা খবর দিচ্ছেন, আপনার জন্য চা বানাবো না?
ব্যাক আস্তা ব্যাক। বুঝলা বেদানা, তুমি তো কয়দিন পর সিনেমার নায়িকা হয়ে যাবা, হাজার হাজার যুবকের মন তুমি কাইরা নেবা। পোলাফান্ডা স্কুল কলেজ ফালায়া তুমি যেই রাস্তা দিয়ে তুমি গাড়ি নিয়ে যাইবা আর কি, ওই রাস্তার দুই পাশে তোমার দেখার লিগে খাড়ায় থাকবো, আর তুমি কাঁচা কালো কাছে ঘেরা গাড়ির ভিতরে ঢুইকা সাই কইরা পোলাপানকে দেখার বাসনাটা চাকার মধ্যে চাইপা চলে যাইবা।
আহা,
আর আমি তখন কি করব কত?
আপনি আবার কি করবেন? আপনি আমার পাশেই থাকবেন।
না, আমি তোমার লগে একদম থাকুম না, কারণ তুমি যখন নায়িকা হইয়া নায়কের লগে জড়াজড়ি করবা, নাচ গান করবা, তখন তো আমার দিলে খুব চোট লাগবো, অনেক কষ্ট লাগবো, আমি তো আত্মহত্যা করে মরে যাবো।
আরে না না না, এসব না করা লাগবে না, যখনকার বিষয় তখন দেখা যাবে।
আসলে হয়েছে কি বউ, সিনেমায় বউরে নায়িকা বানানোর জন্য পাঠানো আর শিয়ালের কাছে কুমিরের বাচ্চারে পড়ানোর জন্য পাঠানো একই কথা।
শিয়ালের কাছে এই কুমিরের বাচ্চা পড়তে পাঠানো মানেটা কি?
এটা একটা কিসা, পোলাপান না বয়সে শুনছিলাম।
এই কিস্সাটা আমার শুনতে হবে।
তুমি তোর পোলাপান না, তুমি এই কিসা শুনে কি করবা? আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার আদরের বউ, তুমি যখন কিসা শুনতে চাইছো তাহলে একটু কই।
সুফিয়া, তুমি তো ড্যাং ড্যাং করে চলে গেলা। মায়া মানুষ করা যে কি কঠিন, তার উপর দুইটা মাইয়া। যাক, আল্লাহ দিলে আমার মায়ারা ভালোই ছিল, বেতাল করেনি কিছু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বাজান, আপনার শরীর মন দেহ সবকিছু ভালো আছে নিশ্চয়ই?
আব্বা জান, এই এই বেটা আমার আব্বা জান কয় কেন? হ্যাঁ, কি যে
আব্বাজান, আপনার কন্যা শরমে কথা বলিতেছে না, জবানটা বন্ধ রেখেছে, তাই বাধ্য হয়ে আমারই কথা বলতে হইতেছে। আপনার মেয়ে আর আমি দুইজনে মনস্থির করেছি আমরা বিবাহ করিব।
কি করবো? বিবাহ করবো? সে না নাই জানা নাই, তোমার কাছে আমার মায়া বিয়া দিব কেন? হ্যাঁ,
এই যে আব্বাজান, এইবার কিন্তু আপনি আসল কথাটা বলে ফেলেছেন। আপনার সাথে আমার জানা আছে না শোনা কিচ্ছু নাই, কিন্তু আপনার কন্যার সাথে কিন্তু আমার ঠিকই জানা আছে না শোনা আছে। আব্বাজান, আপনি জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে ঢাকা শহরে আমার কোটি টাকার একটা বিজনেস আছে।
কোটি টাকার বিজনেস? এই এই বেটা কি করে? হ্যাঁ কি কয়? এই জবান বন্ধ রাখছিস কেন? কথা ক।
আব্বা, আমরা একজন আরেকজনের ভালোবাসি।
কি বাপের সামনে এই কথা বলতে তোর লজ্জা লাগলো না? হ্যাঁ,
লজ্জা, ঘৃণা, ভয়, এই তিন থাকতে প্রেম নয়।
আমি এটা স্বীকার করি না।
আব্বা, সে রাগ করে বাড়ি থেকে চলে আসছে, এখন আর তার বাড়ি ফেরার কোনো রাস্তা নাই।
তো রাস্তা নেই তা আমি কি করবো? হ্যাঁ,
আপনি আমাদের বিবাহ দিয়ে দেন।
কখনো দিব না।
আব্বা, তাহলে আমাদের কাজী অফিস ছাড়া আর কোনো পথ নাই।
তুই আমারে এই কথা বলতে পারলি?
আব্বা, আমাদের আর কোনো পথ নাই।
ঠিক আছে, তো পরে কিন্তু আমার কোনো দোষ দিতে পারবি না।
তোমার মন খারাপ?
বাড়িতে কাউরে না জানায় বিবাহ করেছি, মন তো একটু খারাপ হবেই।
জানায় করলেই তো পারতা।
হ্যাঁ, জানাইতে পারতাম, কিন্তু বিবাহটার হতো না। তুমি তো জানো না, অবশ্য তোমার বলেছি আমরা কিন্তু খানদানি বংশের। আমার আব্বা জানের কাছে এই সৌন্দর্য আর টাকা পয়সার চেয়ে ওই বংশের প্রতি একটু টান বেশি।
তোমার এভাবে বিবাহ কইরা নিজেরে কেমন অপরাধী অপরাধী লাগে।
না জান না, তুমি নিজেরে কখনো অপরাধী ভাববা না। অপরাধ যা করার আমিই করেছি। তোমার দেখার পর থেকে আমার তো খানা পিনা দানা সব বন্ধ হয়ে গেছিল। তুমি যদি বিবাহে রাজি না হতে তাহলে কিন্তু এতদিনে আমি মারা যেতাম, আমার কবরে ঘাস জন্মতো ঘাস।
না না, এভাবে বলবা না, আমার কষ্ট লাগে।
তোমারে না দেখে যে আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না, এটা কি তুমি আন্দাজ করতে পারতেছো?
পারতেছি, কিন্তু তোমারে যে এখানে ধরে রাখবো সেই ক্ষমতা তো আমার নাই।
তাহলে এক কাজ করো, তোমার আব্বা জান একটু বুঝাইয়া বলো। তোমার ওই বাড়িটা আছে না, আর জমি জমা যা আছে সব বেচা আমার সাথে ঢাকায় চলো। অবশ্য ঢাকায় গুলশান আমার যে বাড়িটা আছে সেটার দাম কম করে হলো 5 কোটি টাকা হবে। আর এখানে তোমাদের আছেই বা কি, আর দামই বা কত হবে?
আমাদের এখানে যা আছে আমাদের দুই বোন আর বাপের ভালো চলে।
এখন শুধু চললে হবে না তো, এখন দ্রুত গতিতে চলতে হবে, মোটর গাড়িতে চলতে হবে। তুমি কি জানো আমার 3টা মোটর গাড়ি আছে? আমি এক সিদ্ধান্ত নিয়েছি একটা মোটর গাড়ি তোমার আব্বা জান আর তোমার বোনের জন্য বরাদ্দ দিয়ে দেবো।
কিন্তু আব্বা কি তোমার এই কথা রাজি হইব?
রাজি না হয় কি উপায় আছে? তুমি কি জানো তোমার আব্বা কাছে যদি আজকে মারা যায় কালকে বাহিরের মানুষ এসে জমি দখল করবে? আমি কি ঢাকা থেকে এসে লাঠালাঠি করবো জমির জন্য?
আচ্ছা, আমি আব্বারে বুঝাইব।
বুঝায় বলো, বুঝায় বলো। আমি ঢাকার রাজত্ব ছাড়া কখনো এখানে আসবো না। এইরকম খড়কুটার প্রতি আমার কোনো মায়া নাই, কিন্তু আমি চাই না তোমাদের সম্পত্তি মানুষে দখল করুক। একটু বুঝায় কও, ভালো হবে।
আচ্ছা, তুমি এখন রেস্ট নাও, আমি তোমার জন্য চা করে আনতেছি।
আনো, খাবো তোমার হাতের চা, চিনি বেশি দিও। সালমা, সালমা, আসো আসো।
দুলা ভাই আমার এইরকম ফুসকি মেরে ডাকতেছে, বিষয়টা কি? যাইয়া দেখি বিষয়টা আসলে কি।
কি ব্যাপার দুলাভাই, ডাকতেছেন কেন? কি করবেন কন?
কি আর কব, তোমার সাথে তো অনেক কথাই বলতে চাই, কিন্তু তোমার আপা জান আমার সাথে যেভাবে আঠার মতো লেগে থাকে, তোমার সাথে তো কোনো কথা বলার চান্সই দেয় না।
আমার লগে এত কথা কনের দরকারটা কি? বিয়া তো করছে না পারে।
কথাটা তুমি ঠিক বলেছ, এ কথা তুমি বলতেই পারো, কথাটা তুমি 100 ভাগ ঠিক বলেছ, কিন্তু একটা কথা তুমি ভেবে দেখো, তোমার বোন তোমার চেয়ে বয়সে বড় হয়ে যে চান্সটা ভোগ করতেছে, কেউ যদি তোমাকে দেখে আর তোমাকে ছেড়ে এমন কোনো পাগল আছে তাকে বিয়ে করবে?
আর কিছু বলবেন?
বলা তো এখনো শুরুই করলাম না, শুরু করি। নতুন একটা সিনেমা এসেছে, সিনেমার নাম কি জানো? আগুন না, ফিরিতের আগুন, যাতা আগুন, ফিরিতের আগুন। তুমি যদি রাজি হও তাহলে কাল তোমার কলেজে যাব, তোমারে নিয়ে আমরা দুজনে একসাথে সেই ফিরিতের আগুন দেখব।
আপারে লয়ে যান।
আমি কি গাই আর আমার সাগরেদ কি বাজায়। শোনো, হ্যাঁ তো বিয়া হয়ে গেছে, হ্যাঁ ফিরিতের আগুন দেখে কি করবে?
বিয়া তো আপনিও করছেন, পিড়িতের আগুন দিয়ে আপনি কি করবেন?
শোনো, আমি তো আমার কথা বলতেছি না, তোমার কথা বলতেছি, তোমার বয়সের কথা বলতেছি। তুমি কলেজে পড়ো, এই বয়সে যদি জায়গা মতো পীড়িতের আগুন না জ্বালাইতে পারো তাহলে জীবনটাই বৃথা। না, কোনো ভক্কি চক্কি চলবে না, নিয়মিত পড়ালেখা করতে হবে। বোনের মতো অষ্টডিম্ব পেলে তো হবে না, ঠিক মতো লেখাপড়া করতে হবে। যাও, আমি তোমাকে দোয়া দিয়ে দিলাম, একটা ফু দিয়ে দিই, ফু দিয়ে দিই।
তারা একে অপরের ভালোবাসে। আরে যে মায়া বাপের সামনে এমন কথা উচ্চারণ করতে পারে তার বিয়া না দিয়ে উপায় আছে? আমি যদি বিয়া না দিতাম তাহলে তো হে ওই ধর কাজে বসে গিয়ে বিয়া করতো, এটা কি ভালো হইতো?
যাই কো আব্বা, আব্বাই কামটা ভালো করে নাই।
ভালো করে আমি কেউ আমার কাছে কিছু করবি না, তোরও যা ইচ্ছা কর গিয়ে, আমি পারি না, শরীরটা এমনি ভালো না।
থাক আব্বা, থাক থাক, তুমি শান্ত হও। মাথা ধরা কমছে? আচ্ছা।
তুমি এত ফেসাল ফারো কেরে, কথাটা বুঝো না? তোমার না কইলাম আমার বিদেশ থেকে একটা চালান আসতেছে, আর চালানের জন্য তো আমি এলসি গুলো সব টাকা শেষ করে ফেলাইছি। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বুঝো, একদিকে যায় আর একদিকে আসে, একদিকে যায় আর একদিকে আসে, এই যাইতে আসতে করতে করতে কখনো ফকির কখনো বাদশা, বুঝতে পারছো? তবে একটা কথা তোমারে কই, যদি একবার চালানটা আয়া পড়ে তখন কিন্তু টাকা একেবারে লালে লাল লালে লাল।
বাদ দাও, এত কিছু বুঝনের দরকার নেই। তুমি কবে আইবা এটা কও, আর আমরা ঢাকায় কবে নিয়ে যাইবা?
হ্যাঁ, এটা তুমি কি কইলা? এখন তো বাড়ি একেবারে খালি, আম্মা আব্বা তো দুইজনে জামাতে হজ করতে গেছে।
কি তোমার আব্বা আছে? কিন্তু বিয়ার সময় তো তুমি কইছো যে তোমার আব্বা নাই।
না, হ্যাঁ, ধরা খাইয়া গেলাম নাকি? না, আসলে ওইটা না আমার আব্বা তো আসল আব্বা না। তোমার আমি ঘটনাটা একটু খুইলা কই। ওই মহিলা মানুষের তো হজ করতে হইলে তিনজন পুরুষের সাথে যাইতে পারে, এক হচ্ছে তার স্বামী, তারপরে তার ভাই কিংবা তার সন্তান। তো আমার আম্মার তো কোনো ভাই নাই, আর আব্বা তো অনেক আগে মরে গেছে। আম্মা আমারে বলল, জমশের আমার জীবনের শেষ ইচ্ছা আমারে হজে নিয়ে যা, এখান তো আমার শ্বাস ফালানোর সময় নাই। তখন আমি কি করি কি করি ভাবতে ভাবতে আমার আম্মারে আমি একটা বিয়ার ব্যবস্থা করে দিই। বিয়ার পর দেখি আমার আম্মা দেখি বিরাট খুশি। এই খুশি না দেখা আমি ওই বেটারে একেবারে প্রাণ ভুইরা আব্বা জান ডাকতে শুরু করে দিই। এরপরে কি আর করা, নিজের পকেটে টাকা খরচ কইরা আমার আম্মা আর নতুন আব্বা জান রে হজে পাঠায় দিই। এই কথা বলতেছো না কেন? তুমি কি আমার কথা বিশ্বাস করো নাই?